দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পেয়েই এবার কঠিন হুঙ্কার দিয়েছেন ডক্টর muhammad yunus। ডক্টর muhammad yunus-এর বার্তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, তার কথাগুলো রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঝড় সৃষ্টি করে দিয়েছে। নতুন করে তিনি আবারও একটি দল গঠন করবেন। অন্যদিকে নতুন করে নতুনভাবে নির্বাচন দিতে হবে কয়েক মাসের ভিতরেই দাবি করছেন অন্যান্য দলগুলা। আসুন এই বিষয়টি নিয়ে গোপন কিছু চাঞ্চল্যকর তথ্য জেনে আসি, কি হতে যাচ্ছে সামনে। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পেলেন ডক্টর muhammad yunus। অন্যান্য নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত ছিলেন। তারা সরাসরি বক্তব্য দিয়েছেন যে কিছুদিনের ভিতরে একটি নির্বাচন দিতে হবে, সেই নির্বাচন যেন অবাধ সুষ্ঠু হয় সে বার্তা দিয়েছেন তারা। অন্যদিকে কোনো চুক্তি ছাড়াই কিন্তু ডক্টর muhammad yunus অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পেয়েছেন। কয় মাসের ভিতরে নির্বাচন দিবে সেটি কিন্তু কোনো চুক্তি হয়নি। দর্শক, ডক্টর muhammad yunus দল গঠন করতে পারেন বলে জানা যাচ্ছে। কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা একটি দল গঠন করবে ডক্টর muhammad yunus-কে প্রধানমন্ত্রী করে। সেই দলেই তারা কি এবার ক্ষমতায় থেকে যাবে, তারা কি আর নির্বাচন দিবে না, সেটা নিয়ে কিন্তু এখন জল্পনা কল্পনা সৃষ্টি হয়েছে। দর্শক, অবশ্যই ডক্টর muhammad yunus অনেক ভালো মানুষ, তিনি একটি নির্বাচন দেবেন সেটি কিন্তু অনেকে ধারণা করছে। দর্শক, আপনার কি ধারণা? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।